চাকমা সম্প্রদায়ের প্রধান উৎসব ফুল বিজু পালিত হয় রাজ্যের বিভিন্ন স্থানে। রবিবার পেঁচারথলে বিজু উৎসবে সামিল হন মন্ত্রী সান্ত্বনা চাকমাও। ভগবান বুদ্ধের উদ্দেশ্যে আগামী বছরে প্রত্যেকের মঙ্গল কামনা এবং প্রত্যেকের সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে এদিন আয়োজন করা হয় অনুষ্ঠানের। উদয়ন বুদ্ধ বিহার থেকে ফুল ভাসিয়ে দেওয়া হয় দেও নদীতে। প্রায় তিন হাজারের লোকের সমাগম হয় এদিনের অনুষ্ঠানে। চাকমাদের পাশাপাশি জনজাতিদের কৃষ্টি এবং সংস্কৃতি রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার বলে এদিন জানিয়েছেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। ফুল বিজু উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা ও জানিয়েছেন মন্ত্রী সান্ত্বনা চাকমা।
যে আমাদের চাকমাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে আমরা ধরে রাখতে চাই। আগামী দিনে আমরা চাই আমাদের সংস্কৃতিকে যাতে আরও বৃদ্ধি পায় এবং আরও এগিয়ে যায় এবং সমগ্র যারা আমাদের রাজ্যবাসী রয়েছে প্রত্যেককে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি এবং হ্যাপি বিজু জানাচ্ছি এবং এই সংস্কৃতিকে ধরে আগামী দিনে আমরা আরও এগিয়ে যাব।